দেখো আজকে আমি বানালাম চিলি চিকেন। চিলি চিকেন বলতে সেরকমভাবে কিছু মানে রেডি ছিল না, আমার নাতনি বায়না ধরেছে চিলি চিকেন খাবে। তো কি করেছি আমি, কালকে যে মাংসটা ছিল সেটা ভাবছি, আর তো মাংসটা রান্না করাই ছিল কিন্তু মশলাটা কম ছিল, তো সেটাকে আমি কি করলাম, ওই যে চিলি চিকেনের যেমন চিলি সস, সয়া সস, তারপরে টমেটো, ক্যাপসিকাম, আদা, রসুন কুচি সব দিয়ে দেখো একটা চিলি চিকেন করে দিলাম। তো দেখো কি সুন্দর হয়েছে রান্নাটা, আর খেতে দারুণ টেস্টি হয়েছে। তোমরা এইভাবে একবার বানিয়ে দেখবে। যদি কারো চিকেন বেঁচে যায় রাত্রে, তো সেটাকে তারপরের দিন খেতে কীরকম লাগে, তো এইভাবে বানিয়ে একবার তোমরা দেখবে। দেখো কি সুন্দর হয়েছে, আর গ্রেভিটা দারুণ হয়েছে। দেখো একদম কিচ্ছু দিইনি আমি গ্রেভিটাতে, শুধু যে জল আছে আর এই যে আমার টমেটো, তারপর গাজরও দিয়েছি। দেখো এই দেখো গাজরও দিয়েছি, নাতনি খুব ভালোবাসে এগুলো খেতে। ক্যাপসিকাম দিয়েছি, ইয়েলো ক্যাপসিকাম, এই রেড ক্যাপসিকাম দিয়েছি, আর যে গ্রিন ক্যাপসিকামটা ছিল সেটা দিয়েছি। তো দেখো কেমন হয়েছে রান্নাটা, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তোমাদেরকে চিলি চিকেনের আমি রেসিপি দেখালাম না, সবাই তো জানো চিলি চিকেন কীভাবে রান্না করে। তো আমি শুধু দেখালাম যে কালকে যে রাতে চিকেনটা বেঁচেছিল রান্না করা, সে আজকে অতটা টেস্টি হবে না যেটা হয় প্রথম দিন, তো ওই জন্য আমি এইভাবে বানালাম। তো তোমরা ওইভাবে একবার বানিয়ে দেখবে। আর তোমাদের যদি এই রান্নাটি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর দেখো এখানে একটা আমি ডিম সিদ্ধ হতে দিয়েছি। নাতনির আবার হঠাৎ হঠাৎ ডিম সিদ্ধ খেতেও মন যায়, তো আমি ভাবছি ডিম সিদ্ধটা করেই রাখি, যদি আবার তখন খাওয়ার সময় বায়না ধরে যে আমি ডিম সেদ্ধ খাবো, তাই জন্য ডিম সেদ্ধটাও বানিয়ে নিলাম। তো ঠিক আছে বন্ধুরা, এখনকার মতন ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে কোনো একটি নতুন ভিডিওতে, নতুন কোনো সময়। আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই বন্ধুরা।